আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে যে আপনারা আপনাদের হাত দেখে সহজেই কি করে বুঝতে পারবেন যে কোন সময়টা আপনাদের জন্য খুব ভালো যাবে বা কোন সময় একটা নতুন কোনো ভালো সুযোগ আপনাদের আসছে, কাছে আসছে। সেই চিহ্ন কোন রেখাটা, আমি এখানে একটা স্পেসিফিক রেখা নিয়েই আলোচনা করব, কেন হাতে তো অনেক রেখা থাকে, তো অনেক রেখা বাদ দিয়ে মূল একটি রেখা, সেই রেখা থেকেই আপনারা সহজেই বুঝতে পারবেন যে কিভাবে কোন সময়টা বেসিক্যালি আপনাদের উন্নতির একটা সুযোগ আসছে। উন্নতির সুযোগ বলতে অর্থকরী সম্পদ লাভের সুযোগ, চাকরি লাভের সুযোগ, বা এছাড়াও আরও কিছু ডেভেলপমেন্ট মানুষের জীবনে যা কিছু রয়েছে তার যে একটা সুযোগ কোন সময়টা আপনাদের কাছে আসছে সেটা নিয়েই আজকে আমার আলোচনার বিষয়। দেখুন, এখানে আমি আপনাদের কাছে একটা হাতের ছবি রেখেছি এবং আমি আগেই একটু এঁকে রেখেছি, তবু আমি একবার দেখাচ্ছি। এই দেখুন, এই রেখাটি, যে রেখাটার উপরে আমি আঁকছি আর কি, এই রেখাটিকে বলা হচ্ছে আয়ু রেখা। এবার এই আয়ু রেখা থেকে আমরা আমাদের ভাগ্যের বিষয়টা আমরা চিহ্নিত করার চেষ্টা করব। কিভাবে আমরা দেখব সেটাই আজকে আলোচ্য বিষয়। কোন চিহ্নটা আমরা দেখব এবং কোন সময়, বিশেষ করে স্পেসিফিক বয়সটা আমাদের কাউন্ট করা। অনেকেই দেখবেন বলেন হ্যাঁ উন্নতি তো হবেই, কিন্তু কোন সময় উন্নতি হবে এই বিষয়টি জানার জন্য সবাই কিন্তু উদ্গ্রীব হয়ে থাকে। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করে আপনারা করবেন। দেখুন, এই রকম জায়গায় আপনারা একটা পয়েন্ট আঁকুন। দেখুন, আমি এখানে রেখেছি, একটু আপনাদের বোঝার জন্য একটু বড় করে রেখেছি। এবার এই পয়েন্ট থেকে আমি দেখুন এই যে তর্জনীর ঠিক পাশে যে জায়গাটা রয়েছে এখান থেকে আমি একটা দাগ, আমি এইভাবে একটা টানলাম, একটা দাগ এইভাবে টানলাম, আরেকটি আমি টানছি এখানে এইভাবে। আপনারা শুধু দেখুন, ভালো করে বিষয়টা বুঝুন, আমি তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে দেখুন, এই যে আয়ুরেখার উপরে এই যে এই লম্বাভাবে দাগ টানলে এই যে পয়েন্টটা আমরা পাচ্ছি, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে আমরা কোন সময় ধরবো? এই পয়েন্টটাকে আমরা ধরবো 7, মানে 7 বছর ধরব। তারপরে আমরা এখান থেকে যখন আমরা একটা দাগ টানবো এটাকে আমরা 21 বছর ধরব। তারপরে 21 বছরের পরে আমরা এটাকে ধরব, এই যে এখানে ধরব 28 বছর। আগে আপনারা বয়সের ব্যাপারটা বুঝে নিন, তারপরে আমি আপনাদেরকে বলছি আর কি। এরপরে আমরা একদম এই জায়গা থেকে আর একটা আমরা পয়েন্ট এভাবে টানবো, এটাকে আমরা ধরবো 35, 35। তাহলে প্রথমটা গেল 7 বছর, 21 বছর, 28 বছর এবং 35 বছর। 35 বছর পর আমরা ঠিক এই রকম জায়গায় একটা দাগ টানবো, তাহলে এই সময়টাকে আমরা ধরবো 56। তারপরে আমরা এই রকম জায়গায় আরেকটি দাগ টানবো, এটা হলো 75 থেকে 77, আর একদম এইরকম জায়গায় এলে সেটা 80। টোটাল এখান থেকে এই অবধি এজটাকে সাধারণত বিভিন্ন মত রয়েছে, কারো মতে 120, কেউ 180। আমি ম্যাক্সিমাম একটা 80 বয়স ধরেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। কেন দেখুন, মানুষের যে ডেভেলপমেন্টটা সেটা সাধারণত 18 বছর পরই মানুষের চাকরি টাকরির একটা সুযোগ ঘটে। তাহলে 18 থেকে মোটামুটি 50 56, 50 55 56 পর্যন্ত এই বয়সে কিন্তু মানুষ মোটামুটি একটা ডেভেলপমেন্টের জায়গায় চলে যায়। হ্যাঁ, 77 থেকে 80 এই পিরিয়ডে কিন্তু আর ততটা আশা করা যায় না। তো এবার এই যে পিরিয়ডটা দেখলাম, তো এই পিরিয়ডটা ভালো করে আগে আপনারা মাথায় রাখুন আর কি। এরপরে আমি নিচে একটা করে রেখেছি যে কি এই যে বয়সটার কাউন্টটা আমরা শিখে গেলাম। এবার ধরুন এই যে রেখা, আয়ুরেখা, এই আয়ুরেখা থেকে এইরকম এরকম দেখবেন ঊর্ধ্বমুখী রেখা হাতে আপনি দেখতে পাবেন। তাহলে এই যে ঊর্ধ্বমুখী রেখা, এই ঊর্ধ্বমুখী রেখা, প্রত্যেকটা ঊর্ধ্বমুখী রেখাই কিন্তু আমাদেরকে সেই সেই বয়স ইন্ডিকেট করছে এবং এটাই কিন্তু আমাদেরকে অপরচুনিটি, সুযোগ ইন্ডিকেট করছে। তাহলে এই সুযোগগুলো প্রত্যেকটা, এগুলো যতগুলো থাকবে, যে যে বয়স থাকবে সেই সেই বয়স, এই বয়সটা কাউন্ট করে দেখালাম। তো প্রত্যেকটা এইরকম বয়সে কিন্তু আপনার অপরচুনিটি, কোনো একটা সুযোগ, চাকরির সুযোগ আসা কিংবা একটা প্রমোশনের সুযোগ আসা, কিংবা একটা ল্যান্ড প্রপার্টি বাড়িঘর করার বা কোনো জায়গা থেকে একটা প্রপার্টি লাভ করা কিংবা নগদ অর্থ লাভ করা, এই যে বিষয়গুলো রয়েছে এইগুলো কিন্তু আমাদের এই জায়গা থেকে আমরা চিহ্নিত করে থাকি। তাহলে দেখুন বন্ধুরা, আজকে খুব সহজে প্রথমে আপনাদের দেখুন এই বয়সের ব্যাপারটা আমি দেখালাম, তাহলে আপনারা সহজেই বয়সটাকে কাউন্ট করতে পারবেন। এবং এই ধরনের রেখা যদি আপনাদের কোথাও ডেভেলপমেন্ট সুযোগ রেখা আপনারা দেখতে পান, সেটা কিন্তু আপনারা তখন সেই বয়স অনুযায়ী আপনি বলতে পারবেন যে এই এই পিরিয়ডগুলোতে কিন্তু আপনাদের একটা গোল্ডেন অপরচুনিটি বা কোনো সুযোগ সুবিধা আপনার থাকবে। দেখুন এবার ব্যাপার হচ্ছে এই রেখার মধ্যে এখানে আরেকটা কথা বলে দিই। ধরুন একটা সুযোগ এসছে, পরীক্ষা দিলেন, আপনি পাস করলেন, আপনার একটা চাকরির সুযোগ আছে কিংবা প্রমোশনের সুযোগ আছে, অথচ সুযোগটা নষ্ট হয়ে গেল। এই যে রাহুর ক্ষেত্র থেকে কোনো রেখা যদি সেই রেখাকে আড়াআড়িভাবে কর্তন করে বা কেটে দেয়, তখন কিন্তু এই অপরচুনিটি জায়গাটা অনেকটা হার্ডের মানে আর কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে যেতে হয়। দেখা গেল প্রমোশন পাচ্ছে অনেক আইনি লড়াইয়ের পর, অনেক কষ্ট করে, অনেক দু তিনবার ইন্টারভিউ দিয়ে, অনেক সেই, তো এই যে ডেভেলপমেন্ট হচ্ছে, অথচ সেটা অনেক লড়াই করে বা অনেক স্ট্রাগল করে তাকে সেই সাকসেসটাকে পেতে হচ্ছে। তো এই ধরনের লেখাগুলো এই জায়গা থেকে যখনই এইরকমভাবে চলে যাবে, তখন কিন্তু সেই অপরচুনিটিগুলোকে কেটে দিতে পারে, কিংবা ওই ওই পিরিয়ডে তার শরীর খারাপ, অ্যাক্সিডেন্ট বা তার বিভিন্ন রকমের প্রবলেম সে কিন্তু অ্যারাইজ করতে পারে। তো এই বিষয়টি আজকে ছিল আপনাদের সঙ্গে আলোচনা করার মূল। আমার ভিডিওটির আজকে টার্গেটই ছিল যে আমি আপনাদেরকে খুব সহজে খুব অল্প সময়ে আমি আপনাদেরকে বোঝাতে চাইব যে একটা মানুষ যে তার গোল্ডেন পিরিয়ড আসছে, কি করে সে নিজের হাত দেখে চট করেই সে বুঝতে পারবে, বা তার অপরচুনিটিটা নষ্ট হয়ে যাচ্ছে, কেন নষ্ট হয়ে যাচ্ছে, কোন সময় কোন অপরচুনিটিটা তাকে নষ্ট হয়ে যেতে পারে, এই বিষয়টি কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করাই ছিল আমার মূল উদ্দেশ্য। তো বন্ধুরা, এই বিষয়ে যদি কোনো মতামত আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের মতামতের উত্তর দেবো। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে কোনো বিষয় নিয়ে হাত দেখার সম্বন্ধে যদি আপনারা আরও ভিডিও চান, এই বিষয়ে যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমি আরও ভিডিও দেওয়ার একটা চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার অবশ্যই আবার দেখা।